আসসালামু আলাইকুম, আমি চায়নাতে আছি। চায়না থেকে আপনাকে একটা জিনিস দেখাই, মেট্রো রেলে ওঠার জন্য আপনি কীভাবে টিকিট সিস্টেমটা ব্যবহার করবেন। টিকিটের অনেকগুলো বুথ আছে, এখানে দেখলে বুঝবেন এক এক কাউন্টার এক এক ধরনের, কোনো কাউন্টার 5টা 10টা 20টাও আছে, ডিপেন্ড করছে কাউন্টারের মধ্যে কী পরিমাণ লোকজন আসে ওই স্টেশনে, তার উপর ডিপেন্ড করে এটা। তো আমার ব্যাংক উইচ্যাট পে কোনোটাই নাই, আমি এই জন্য ক্যাশ পে করবো। ক্যাশ পে করার জন্য আমাকে এখানে মেশিন থেকে টাকা নেওয়া লাগবে, মানে টিকিট নেওয়া লাগবে। যদি আমার উইচ্যাট অ্যাকাউন্ট থাকতো, আমার যদি কার্ড থাকতো মেট্রো রেলের, তাহলে আমি এখানে আসা লাগতো না, মাসে মাসে রিফিল করতাম, আমি হচ্ছে কি ডিরেক্ট ট্রেন আমি উঠে যেতাম। এই জন্য আমি কাউন্টারে আসলাম টিকিট নেওয়ার জন্য। এখানে কোনো ম্যানুয়াল কাউন্টার নেই, সমস্ত কাউন্টার এভাবে অটো সব। তো এখানে আসবো, এখানে সব ভাষা হচ্ছে গিয়ে চাইনিজ। চাইনিজ ভাষা আপনি বোঝেন কিনা আমি জানি না, আমি চাইনিজ ভাষা কিছুই বুঝি না, আর না বোঝাতে আমি চাইনিজে না গিয়ে ইংলিশে প্রেস করব। ইংলিশে প্রেস করলে আমাকে সব দেখাই দিচ্ছে। আপনাকে কয়েকটা ইনস্ট্রাকশন, এই মেশিন কীভাবে ইউজ করবেন সব ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, একটু নিচে দেখলে বুঝবেন। পার্ট ওয়ানে বলা আছে আপনি কোথায় যাবেন সে ভাড়া প্রেস করবেন অথবা লোকেশন প্রেস করলে ভাড়া অটো চলে আসবে। আর যদি আপনি ভাড়া প্রেস করেন, ওই ভাড়ায় কোন কোন লোকেশনে আপনার এই ট্রেনটা যাবে আপনাকে সেটা স্মুথলি বলে দেবে, ডিসপ্লেতে দেখাবে। দেন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার লোকেশনে সেটা পড়ছে কিনা। এটা হচ্ছে গিয়ে পার্ট 2, নাম্বার অফ পার্সন কতজন। আপনারা যদি একজন, দুজন, পাঁচজন, ছজন হন, সর্বোচ্চ ছজন হলে আপনি প্রেস করুন, অথবা ম্যানুয়াল থাকবে ওখানে 10 হলে আপনি 10 ক্লিক করে 10 লিখে দিয়ে প্রেস করবেন। তারপর যদি আমি একা যাবো, সো আমি এখানে একে প্রেস করব। তারপর হচ্ছে কি পেমেন্ট সিস্টেম। আপনি এখানে পেমেন্ট সিস্টেমের মধ্যে এখানে চাইনিজ ব্যাংকগুলো আছে, চাইনিজ উইচ্যাট, আলিপে, ক্যাশ, আপনি সব ধরনের সিস্টেম আপনি কি পেমেন্ট দিতে পারবেন এখানে কার্ড নেওয়ার জন্য, মানে আপনি টিকিট নেওয়ার জন্য। এই ফাংশনটা বোঝাচ্ছে আপনি পেমেন্ট দেওয়ার পর আপনার টিকিট এবং ভাঙতে আপনাকে দিয়ে দেবে। কোথা থেকে দেবে দেখেন, টিকিট দেওয়ার সব প্রসেস কমপ্লিট হয়ে গেলে এখানে টিকিট এবং ভাঙতি টাকা চলে আসবে। চলুন আমরা এখন প্রসেসে যাই। প্রসেসটা হচ্ছে আমি যাবো যেখানে, সেটা আমার ভাড়া হচ্ছে কি 2 RMB। আমি 2 প্রেস করলাম, 2। পেমেন্ট এখানে চাইনিজ ব্যাংকগুলো আছে, এখানে আলিপে আছে, উইচ্যাট আছে, আর ক্যাশ পেটা এখানে না, এখানে একটা বাটন থাকার কথা ক্যাশ পে, তাহলে এই মেশিনটা ক্যাশ পে সাপোর্ট করে, পাশের মেশিন ক্যাশ পে সাপোর্ট করে। আমরা পাশের মেশিনে চলে যাই, এটা আমরা ক্যান্সেল করে দিই। পাশের মেশিন আমরা আবার আগের জায়গা থেকে চলে আসি, ইংলিশ 2, 2 RMB, একজন আমার টিকিট। দেন আমি হচ্ছে কি ক্যাশ পে করব। ক্যাশ পে করার পর এখন হচ্ছে কি আমার কাছে টাকা চাইবে। এই যে ক্যাশ পে করার সাথে সাথে মেশিনটা লাইট জ্বলে উঠছে, আমি এখন টাকা দিতে হবে আমাকে। 2 RMB জায়গায় আমি টাকা দেবো হচ্ছে গিয়ে, দেখানোর জন্য আমি 10 RMB দিচ্ছি। 10 RMB দিলাম, সে আমাকে 8 RMB ফেরত দেবে। চলে আসছে, লাইট জ্বলে উঠছে। এখন আমরা এখান থেকে নেব, এই যে আসলো, সমস্ত টাকা নিচ্ছি। আমরা গুনে দেখি ঠিকঠাক আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 RMB দিল, সাথে আমাকে টিকিট দিয়ে দিল। এই টিকিটের মধ্যে কিন্তু একটা চিপ এবং সেন্সর আছে। এই টিকিটে একটা চিপ আছে, সেন্সর আছে। যখন আপনি মেট্রো রেলের কাউন্টারে এটা দেবেন, অটোমেটিক্যালি আপনাকে সে ক্যাচ করে নেবে, আপনাকে গেট ওপেন হয়ে যাবে, ঢুকতে পারবেন। এই টিকিটের মধ্যে এর মধ্যে সবকিছু দেওয়া আছে এবং আপনার যতটুকু টাকার জন্য আপনি নিয়েছেন ওর মধ্যে অতটুকু টাকার পারমিশন দেওয়া আছে। আপনি যদি একটা কাউন্টার বেশি যান, আপনি কিন্তু ট্রেন থেকে বেরোতে পারবেন না, মানে গেট থেকে বেরোতে পারবেন না। সো কেউ এই বুদ্ধিটা ভুল করে করেন না যে আমি টিকিট করলাম 2 টাকা 2 ইয়েন দিয়ে বা 2 RMB দিয়ে আমি 5 RMB journey করব। 5 RMB জার্নিতে গিয়ে আপনি কিন্তু সেই গেট থেকে বেরোতে পারবেন না। তখন পুলিশ চেক দিবে কেন আসলেন, তখন অনেক কিচ্ছাকানি ঘটে যাবে। সো সাজেশন এটা আপনার জন্য, যদি কেউ ওই বুদ্ধিটা কাজে লাগাতে চান তাহলে কিন্তু আপনি কেলেঙ্কারি হওয়ার সম্ভাবনা আছে। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে আশা করছি শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে, আর ত্রুটি থাকলে সাজেস্ট করবেন, অন্য কিছু জানতে চাইলে জানাবেন। চেষ্টা করবো এই শহরে বা এই চাইনিজের মধ্যে চলার জন্য ইজিলি বলার জন্য কোন কোন মাধ্যম ব্যবহার করতে হবে। Thank you very much. আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।